শেষে শখের ক্যামেরা কিনতে এসেছে যেটা ইনস্টা থ্রি সিক্সটি এইচ প্রো ক্যামেরাটা এইটা যেটা প্রাইস পর্তুগালের প্রাইস দেওয়া আছে চারশো দশমিক নিরানব্বই সেন অর্থাৎ আপনার চারশো আশি ইউরো ছোট্ট একটা জিনিস দেখতে পাচ্ছেন যারা ভ্লগ করে স্পেশালি তাদের কিন্তু এটা একটা বিশাল বড় একটা ড্রিম তো সেই ড্রিমটা আশা করছি পূরণ হতে যাচ্ছে মেজো ভাই কিনে দিচ্ছে আর কি এটা ট্রায়াল দেখানোর জন্য আর ওইদিকে আমার ক্যামেরাটা চলুন

Think of change, look of a plane, pulling a mob, pushing a train. I'll never stop, stick to a uh lane, -huh. pick up the pieces and go rearrange. I'll be the best above all the rest, put me to the test. করেন রহমান রহমানের বলেন ভাই ভাই বিসমুল্লা বলেন এটা কিন্তু একটা স্বপ্ন প্রতিটা ছেলের কাছে যারা আসলে ভ্লগ করে প্রতিটা ছেলের কাছে কিন্তু এটা একটা স্বপ্ন যে কবে তারা একটা ভ্লগিং ক্যামেরা কিনবে তো ফাইনালি ভাই কিনে দিচ্ছে দেখতে পাচ্ছেন যে ইনিস্টা থ্রি সিক্সটি এইস প্রো এটা কিন্তু আসলে খুব একটা স্মার্ট একটা ক্যামেরা বর্তমানে যতগুলো গোপ্রো বা যতগুলো ক্যামেরা আছে তার ভিতর থেকে কিন্তু অন্যতম একটা বিশাল পরিমাণে হিউজ ডিমান্ডিং একটা ক্যামেরা এই ক্যামেরাটা তো ভাই দেখান আর ইনি বিক্রেতা তো এই ক্যামেরাটা তিন বছরের গ্যারান্টি রয়েছে যদি কোনো কিছু হয় তাহলে ওরা ঠিক করে দেবে যেটা এখানে গ্যারান্টি বা ওয়ারেন্টি বলে না ডিরেক্টলি গ্যারান্টি বলে তো এখানে ইউরোপ বলতে

Só dá, é só dá. I see, ok? Obrigado, muito obrigado. এমন একটা বিষয় হয়েছে যে এখানে ক্যামেরা করা যায় না ঠিক আছে এমন এদের এমন একটা সিস্টেম যে মার্কেটের ভিতরে ক্যামেরা করা নিষেধ তো ওই দিক থেকে আসলে সকলকে সিকিউরিটি দিয়ে তো ফাইনালি আমাদের ক্যামেরা ওইভাবে ভিডিও করছি না পরবর্তীতে এই ভিডিওটা সব কিছু ক্লিয়ারভাবে দেখাবো ইনশাল্লাহ রুমে গিয়ে